الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين। মুসলমান দাবি করতেছি, মুমিন দাবি করতেছি, ইসলাম ধর্মের মানুষ দাবি করতেছি। আল্লাহর নবী বলেন, আরে তুমি যে ইসলাম ধর্ম দাবি করতেছো, মুসলিম দাবি করতেছো, শোনো, তোমার ধর্মের খুঁটি কি জানো? তোমার ধর্মের খুঁটি হচ্ছে নামাজ। আর আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো সে যেন ধর্মকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, যে ব্যক্তি নামাজকে বিনষ্ট করে ফেললো, সে যেন তার ধর্মকে বিনষ্ট করে ফেললো। এজন্য আমি আপনি কাজের জন্য আশ্চর্য লাগে, এই গ্রামের মসজিদগুলোতে জুমার নামাজের মধ্যে 1:15 বেজে যায়, মসজিদের মধ্যে একজন মুসল্লিও থাকে না। কথা ঠিক না বে ঠিক? এই কাজের জন্য দুনিয়ার জুমার মতো এত গুরুত্বপূর্ণ একটা নামাজ, যেখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কানে যখন জুমার নামাজের আজান চলে যায়, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, দুনিয়ার কাজ ছেড়ে দিয়ে তুমি নামাজের জন্য প্রস্তুত হয়ে মসজিদে চলে যাও। আর আমার বাবারা কি করে? সামান্য কয়েকটা ধানের মুড়ি কাইটা তারপর মসজিদে যাবে, তারপরে এই ধানের মুড়িগুলো কাইটা বাড়িতে গিয়ে বসে যে শুইছে, এই শোয়াতে ঘুম। অনেক বাবারা তো চিন্তা করে মসজিদে বয়ান চলতেছে, চলতে থাকুক, নামাজে দাঁড়াইলে পরে যামুনে। দুনিয়ার প্রতি এত চিন্তা। আরে আপনি যেই দুনিয়ার কথা চিন্তা করতেছেন, আপনি যেই রিজিকের জন্য এত মেহনত করতেছেন, আল্লাহ বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, জমিনের মধ্যে এমন কোনো প্রাণী নাই, যত প্রাণী জমিনে আছে। আরে তুমি মানুষ কতটুক খাও, তুমি আমি কতটুক খাই? এক প্লেট, দুই প্লেট, পাঁচ প্লেট। তোমার চাইতে হাজারো গুণ খাবার সাগরের তলদেশে, একদম যেখানে তুমি পৌঁছতে পারবে না, সেখানে হাজার হাজার এমন মাছ আছে, তোমার চাইতে হাজার গুণ খাবার খায়। আমি আল্লাহ সেইখানে সেই মাছরেও খাবার খাওয়াই। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনি আজকে আমার এই সামান্য কয়েকটা ভাতের জন্য এত চিন্তা, সামান্য কয়েকটা ভাতের জন্য আল্লাহর নামাজকে ছেড়ে দিলাম, সামান্য কয়েকটা ভাতের জন্য আমরা রোজাকে ছেড়ে দিলাম। কাজ করতে গেছে, হুজুর কষ্টের কারণে রোজা রাখতে পারি না। কে বলছে কাজ করতে আপনাকে? সারা বছর আপনি কাজ করবেন, রমজান মাস রোজা রাখবেন। যদি কাজ করে রোজা রাখতে না পারেন, সেই কাজ ছেড়ে দেবেন। কথা ঠিক না ভাই? ঠিক। আমাদের ভাইরা কি করে? রোজার জন্য কাজ ছাড়ে না কাজের জন্য রোজা ছাড়ে? কাজের জন্য রোজা ছাড়ে। অথচ যেই রিজিকের জন্য আপনি এত চিন্তা করলেন, আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য রিজিকের এত চিন্তা করেন না, বরং যদি কোনো বিপদে পড়ে যান, যদি কোনো বিপদের মধ্যে পড়ে যান, মুসিবতে পড়ে যান, সাথে সাথে নামাজে চলে যান, কাজ ছেড়ে দেন। ঘরে খাবার নাই, অভাব অনটন সংসার চলতেছে, আল্লাহ বলেন বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যদি বিপদে পড়ে যান, অভাব অনটন, খুব কষ্টে দিন পার করতেছেন, ধৈর্য ধরেন, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান। সাহায্য চাওয়ার মাধ্যম কয়টা? দুইটা। সাহায্য চাওয়ার মাধ্যম কয়টা? একটা হলো ধৈর্য, আরেকটা হলো নামাজ। এই নামাজকে ছাইড়া দিলেন আপনি, বিপদে পতিত হবেন নাকি সুখ আসবে আপনার জীবনে? আল্লাহর নামাজকে ছেড়ে দিলেন, আপনি একজন মুসলিম হয়ে আপনি নামাজকে ছেড়ে দিয়ে বলতেছেন আমি অনেক বড় মুসলমান। চায়ের দোকানে আপনার সাথে আমিও যদি গিয়ে বসি তাহলে মনে হয় আপনি আমার চেয়ে হাজার গুণ বেশি এলেম নিয়ে বসে আছেন। কথা ঠিক না বে ঠিক? চায়ের দোকানে সবচেয়ে বেশি মুফতি, ঠিক না বে ঠিক? নামাজ নাই এক ওয়াক্ত, ফতুয়া দেওয়ার সময় একবারে সবার আগে মুখ দিয়ে ফটফট করে বেরোচ্ছে। এজন্য নামাজকে কখনো ছাড়া যাবে না, কাজ পড়ে থাকুক, যদি আপনি নামাজ ছেড়ে দেন কাজের কারণে, আরে যেই আল্লাহ আজকে আপনার এই ভুট্টা ক্ষেতের মধ্যে ভালো ভুট্টা ফলন ফলাইছে, যে আল্লাহ আপনার পেঁয়াজ ক্ষেতটার মধ্যে ভালো পেঁয়াজ দিয়েছেন, যে আল্লাহ আপনার আলু ক্ষেতের মধ্যে এত বড় বড় এত ভালো ফলন আলুর দিয়েছেন, সেই আল্লাহ নিমিষের মধ্যে আপনার এই ফলনগুলো ধ্বংস করতে পারেন। কথা ঠিক না ঠিক? এজন্য আল্লাহকে ডিনাই করে, আল্লাহকে উপেক্ষা করে, আল্লাহর ইবাদতকে উপেক্ষা করে, আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে, আল্লাহর গোলামিকে বাদ দিয়ে দুনিয়ার মধ্যে আমি আপনি কখনো টিকতে পারবো না। এজন্য সর্বপ্রথম আল্লাহর কাজ, সময় থাকলে তারপরে দুনিয়ার কাজ। দুনিয়ার কাজ করতে কোনো নিষেধ নাই। আল্লাহর নবী বলতেছেন যে তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। আরে হালাল উপার্জন করা তো অন্যান্য ফরজের মতো একটা ফরজ, এটা তো আল্লাহ ফরজ করেছেন, আপনি উপার্জন করবেন, কিন্তু নামাজ ছাইরা দিয়া নামাজ ছাড়া যাবে না। নামাজ ছাইরেন না। নামাজ যদি ছাড়িয়ে দেন তাহলে আমাদের যে চিরকাঙ্ক্ষিত সফল ঠিকানা, আমাদের যে চিরস্থায়ী ঠিকানা, আমাদের যে স্বপ্নের ঠিকানা জান্নাত, সেই জান্নাতে আমরা কিভাবে যাব? আল্লাহ নবী বলেন মিফতাহুল জান্নাতে সালাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। অনেক বিশাল এক অট্টালিকা আপনার জন্য তৈরি করা হয়েছে, চাবিটা তো নিতে হবে। এই তালাটা কিভাবে খুলবেন আপনি? এই জন্য এই তালাটা খোলার জন্য আমাকে আপনাকে এই নামাজের মাধ্যমে, চাবির মাধ্যমে আমাকে আপনাকে এই চাবি গ্রহণ করতে হবে। আজকে আপনি সব ভালো কাজ করতেছেন, সব ভালো, আপনি হুজুরদেরকে সম্মান করেন, আপনি রোজাও রাখেন, ছোটোবেলা থেকেই রোজা রাখেন, একটা রোজাও ছাড়েন না, আপনি দান খয়রাতও করেন। মানুষ আসলেই বলে যে হুজুর আমি কোনো সময় গরিবদেরকে ফিরাই দিই না। ভালো, ফিরাই দেন না, এটা ভালো। আপনি হুজুরদের সম্মান করেন, ভালো, আলহামদুলিল্লাহ। আপনি রোজা রাখেন, আলহামদুলিল্লাহ, ভালো। কিন্তু বাবা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার আমার নামাজের হিসাব হবে। যেই দিন নামাজের হিসাবটা সর্বপ্রথম নেওয়া হবে, সেই দিন যদি সর্বপ্রথম হিসাবের মধ্যেই আমি আপনি আটকে যাই, আমাদের পরের হিসাব দরকার আছে? আমাদের পরের হিসাব আসবেই না। নামাজের হিসাব দিতে গেলেই যখন আমরা আটকে যাব, সেই নামাজের হিসাবের মাধ্যমেই তো আমাদের জন্য জাহান্নামে চলে যেতে হবে। এই জন্য নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। যত কাজ থাকুক, ক্ষেতের ফসল খেতে পড়ে থাকুক, চোর এসে যদি চোরে নিয়ে যায় নিয়ে যাক, আমি আল্লাহর ইবাদত থেকে, নামাজ থেকে গাফেল থাকতে পারবো না। আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ? সবাই নামাজ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তোলেন। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এজন্য আরেকটা গুরুত্বপূর্ণ, এই দুইটা কাজের কথা বললাম আপনাদেরকে। এক নম্বর কাজ হলো আপনারা নামাজ পড়বেন, আরেকটা হলো হারাম থেকে বেঁচে থাকবেন। কারণ এই দুইটা আবার একটা আরেকটা সম্পূরক। কিভাবে? এই যে একটা আরেকটা সম্পূরক কিভাবে? যদি আপনি হারাম খান, আপনার এই হারাম খাবারের পরে ইবাদত কবুল হবে? ইবাদত কবুল হবে না। আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, কুলু মিন তাইয়্যিবাত, তুমি উত্তম খাবার খাও, হালালা, এবং হালাল খাবার খাও, ওয়া'মালু সালিহা, অতঃপর তুমি নেক আমল করো। সুতরাং আগে বলছেন কি হালাল খাবার খাও, আগে বলছেন উত্তম খাবার খাও। উত্তম খাবার খাওয়ার পরে, হালাল খাবার খাওয়ার পরে তুমি কি করবা? নেক আমল করো। আগে শর্ত দিয়েছেন কি হালাল খাবার খাওয়ার? আগে শর্ত দিয়েছেন কি? কথা বলে না, হালাল খাওয়ার শর্ত দিয়েছেন। আগে হালাল খাও, তারপরে নেক আমল করো। সুতরাং হারাম যদি আমি আপনি খাই, তাহলে আমাদের কোনো ইবাদত কবুল হবে না। এজন্য আমরা দুইটা সম্পূরক বিষয় পাইলাম। একটা হলো আমরা যদি হারাম উপার্জন করি, আমরা যদি কিস্তির সাথে জড়িয়ে যাই, আমরা যদি সুদের সাথে জড়িয়ে যাই, আমাদের উপার্জন তো হারাম হবে। আমরা এই কিস্তির টাকা দিয়ে ফসল ফলাইলে ফসলও হারাম হবে, আমরা কিস্তির টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করলে ব্যবসাও হারাম হবে, আমাদের সব হারাম হবে। তখন এই হারাম টাকায় ভক্ষণ করে যখন আমরা মসজিদে সামনের কাতারে নামাজ পড়লেও আমাদের এই নামাজের কোনো ফায়দা হবে? কথা বলেন, কোনো ফায়দা হবে? ফায়দা হবে না। এই জন্য এক নম্বর শর্ত হলো আগে হারাম থেকে বাঁচেন, তারপর আপনারা ইবাদত করেন। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? তো যেই কথা বলতেছিলাম যে সুদ যদি আমরা খাই বা সুদ যদি আমরা দেই, আমাদের সামনে রাখতে হবে যে কয়েকটা শাস্তি আমাদের চোখের সামনে রাখতে হবে। এর মধ্যে এক নম্বর শাস্তি হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা। দুই নম্বর শাস্তি হলো আমরা আমাদের মায়ের সাথে জিনা করলাম, এমন গুনাহ আমাদের আমলনামায় লেখা হবে। তিন নম্বর একটা শাস্তি হলো আল্লাহর নবী তার উপর লানত করেন।
4 নম্বর শাস্তি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই স্বপ্নের কথা, সেই স্বপ্নের কথা হলো যে একজন সুদখোর সে রক্তের নদীর মধ্যে হাবুডুবু খেতে থাকবে, আর এইভাবে তাকে আঘাত করা হবে আর সে ছিটকে গিয়ে পড়বে রক্তের নদীতে। এইভাবে আরও বিভিন্ন শাস্তির কথা বলা হয়েছে। এজন্য আল্লাহর নবী সতর্ক করেছেন, বান্দাকে সতর্ক করতে গিয়ে বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, হে আমার উম্মতেরা, তোমরা 7টা জিনিস থেকে তোমরা বিরত থাকবে। যেই 7টা জিনিস থেকে তোমরা বিরত থাকবে, অনেক ভয়ঙ্কর জিনিস, যেই 7টা জিনিস থেকে যদি তোমরা বিরত না থাকতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সেই 7টা জিনিস কি? এর মধ্যে আল্লাহর নবী বলতেছেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। 7টা জিনিস থেকে আল্লাহ বিরত থাকতে বলছেন। কয়টা জিনিস থেকে? সবাই জুড়ে বলেন, কয়টা জিনিস থেকে বিরত থাকতে বলছেন? ইজতানিবুস সাবআল মুবিকাত, 7টা জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত থাকতে বলছেন। তখন সাহাবায়ে কেরাম উত্তর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সেগুলো কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, 1 নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। আমরা আল্লাহর সাথে শরীক, আমরা আল্লাহর সাথে শরীক করি কি করি না? কথা বলেন, আমরা আল্লাহর সাথে শরীক করি কি করি না? হুজুর চলে আসতেছেন, আপনাদের কি খারাপ লাগতেছে? আমরা আল্লাহর সাথে শরীক করি, আমরা আল্লাহকে গালিও দিই অনেক সময়। এই ধরনের কোনো খারাপ গুণা যেন আমাদের আমল নামায় না হয়। 2 নম্বর ওয়াসসিহর, জাদু। 2 নম্বর কি? সবাই মনে রাখবেন, কথা বলেন না। 1 নম্বর হলো আল্লাহর সাথে শরীক করা, 2 নম্বর হলো জাদু করা, 3 নম্বর ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আল্লাহর রসুল বলতেছেন 7 কাজ থেকে বিরত থাকো, এর মধ্যে একটা হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা থেকে তুমি বিরত থাকো। তারপরে বলতেছেন ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া থেকে তুমি বিরত থাকো। তারপরে বলতেছেন ওয়া আকলু মালিল ইয়াতীম, ইয়েতিমের মাল ভক্ষণ করা থেকে তুমি বিরত থাকো। তারপরে বলতেছেন ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফ, তুমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা থেকে তুমি বিরত থাকো। এই যে কয়েকটা হাদিসের মধ্যে কয়েকটা কথা বললেন, 1 নম্বর হলো আল্লাহর সাথে শরীক করা থেকে বিরত থাকতে হবে, 2 নম্বর হলো জাদু করা থেকে বিরত থাকতে হবে, 3 নম্বর হলো সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে, একটা হলো যে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা থেকে বিরত থাকতে হবে, আরেকটা হলো এতিমের মাল ভক্ষণ করা থেকে বিরত থাকতে হবে। এই যে কয়েকটা বিষয়, এর মধ্যে সুদও একটা জিনিস। মুমিনকে আল্লাহর সাহাবায়ে কেরামকে সতর্ক করতে গিয়ে তিনি এই হাদিসটা বলেছিলেন। এজন্য আমাদেরকে সতর্ক করছেন না আল্লাহর নবী এই হাদিসের মাধ্যমে? নাকি শুধু সাহাবায়ে কেরাম সতর্ক করেছেন? শুধু সাহাবায়ে কেরামকে সতর্ক করেছেন না আমাদেরকেও করেছেন?
আমাদেরকেও সতর্ক করেছেন। এজন্য আল্লাহর নবী যেখানে সতর্ক করেছেন সেখানে আমাদের সতর্ক হওয়া উচিত আছে না নাই? আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আমাদের সতর্ক হওয়ার দরকার আছে। কারণ আমাদের নবী আমাদেরকে অনেক ভালোবাসেন। আমাদের নবী আমাদেরকে না দেখেই আমাদেরকে ভালোবেসেছেন। সাহাবায়ে কেরাম একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতেছেন, তখন আল্লাহর নবী বলতেছেন যে আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? তখন আল্লাহর নবী উত্তর করতেছেন, আরে তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো তারা যাদেরকে আমি দেখি নাই। আমাদেরকে না দেখে, আমাদের সাথে কথা না বলে আমাদেরকে রাসূল কতটুকু মহাব্বত করেছেন, আমাদেরকে তিনি ভাই বলে সম্বোধন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আরও জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাদের না দেখেই ভাই বলে সম্বোধন করেছেন। তখন তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাদেরকে দেখেন নাই, আপনি যাদেরকে ভাই সম্বোধন করলেন তাদেরকে আপনি কিয়ামতের দিন চিনবেন কিভাবে? তখন আল্লাহর নবী উত্তর করতেছেন, হে আমার সাহাবীরা, একটা ঘোড়ার পাল, সেখানে সব কালো ঘোড়া, সব কি ঘোড়া? কালো ঘোড়া। তার মধ্যে একটা একদম দবদবে সাদা একটা ঘোড়া যদি থাকে, তুমি কি সেইখান থেকে সাদা ঘোড়াটাকে বেছে নিতে পারবে? তখন সাহাবায়ে কেরাম উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি সেইখান থেকে সাদা ঘোড়াটাকে আমরা বেছে নিতে পারবো। তখন আল্লাহর নবী বলতেছেন, আমার যারা উম্মত হবে, আমার যারা ভাই হবে, যাদেরকে আমি দেখি নাই, কাল কিয়ামতের দিন ওযু করার মাধ্যমে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো এমনভাবে চমকাইতে থাকবে, তা আমি তাদেরকে দেখেই তাদেরকে আমি চিনে ফেলবো। বলেন সুবহানাল্লাহ। আরে আল্লাহর নবী আমাদেরকে সতর্ক করেছেন কেন? এই সুদ থেকে কেন সতর্ক করেছেন? এতিমের মাল ভক্ষণ করা থেকে কেন সতর্ক করেছেন? আমাদের নবী আমাদেরকে ভালোবাসেন। কাল কিয়ামতের দিন হাদিসের মধ্যে এসেছে।